বন্ধুরা, আজ আলোচনা করব আপনার যে কোনো ধরনের জমির ভুয়া দলিল did documents কীভাবে বাতিল করবেন। কোনো ব্যক্তি যদি প্রতারণার উদ্দেশ্যে আপনার জমির ভুয়া দলিল তৈরি করে স্বত্ব বা দখল হাসিল করতে চান, তার স্বার্থ উদ্ধার করতে চান, তাহলে কিন্তু আপনি সেই ভুয়া দলিলের বিষয় জানার পর থেকে তিন বছরের মধ্যে সেই দলিল বাতিলের জন্য মামলা আনয়ন করে এই সম্পর্কিত বিষয়ে প্রতিকার পেতে পারেন। কিন্তু কেন, কখন, কিভাবে বিস্তারিত জানতে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। ধরুন রহিম মিয়ার কাছ থেকে আপনি জমিটা ক্রয় করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন। একই জমি রহিম মিয়া গোপনে প্রতারণা করে জাল করে পরবর্তীতে আরেকজন জনৈক রিয়াজ সাহেবের কাছে বিক্রি করে দিয়েছেন। রিয়াজ সাহেব কিন্তু সেই দলিল আপনার জমি বেদখল করতে আসছেন সেই দলিল বলে। এক্ষেত্রে আপনি কিন্তু মামলা করে রিয়াজ সাহেবের পরবর্তী দলিলটি যে জাল তা বিলুপ্ত করে দিতে পারেন। এক্ষেত্রে জাল দলিলটি কিন্তু অবশ্যই আদালতে উপস্থাপন করে আপনাকে ভুয়া প্রমাণ করে। আর আদালত যদি সন্তুষ্ট হয়ে আপনার সমস্ত ডকুমেন্টস পর্যালোচনা করে যে দলিল বাতিলের আদেশ বা রায় দেন, তাহলে সেই ডিগ্রির একটা কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে পাঠাতে হবে। এরপর সেই কপির আলোকেই রেজিস্ট্রি অফিস দলিল বাতিলের বিষয়টি সংশ্লিষ্ট বালাম বইতে লিপিবদ্ধ করে রাখবেন। কারণ আমাদের দেশের প্রচলিত সুনির্দিষ্ট যে প্রতিকার আইন স্পেসিফিক রিলিফ অ্যাক্টের থার্টি নাইন অর্থাৎ উনচল্লিশ ধারায় বলা হচ্ছে যে আপনি যদি কোনো দলিল বাতিল বা বাতিল যোগ্য বলে মনে করেন এবং উক্ত ভুয়া দলিলটি বাতিল না হলে আপনার ভবিষ্যতে গুরুতর ক্ষতির কারণ হতে পারে, তাহলে আপনি কিন্তু বাতিল ঘোষণার জন্য মামলা দায়ের করতে পারেন। আর এই ধরনের মামলা সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়াল্লিশ ধারা অনুসারে প্রতারণার উদ্দেশ্যে যদি আংশিক দলিলও সৃজিত হয়, তাহলে আংশিক দলিল বাতিলেরও আপনি মামলা করতে পারবেন। আর দলিল বাতিলের সঙ্গে সম্পত্তির দখল পাওয়ার মামলাও আপনি করতে পারবেন। অবশ্যই এ ধরনের মামলা তামাদি হয়ে গেলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ফর্টি টু ধারা বলা আছে যে ডিক্লারেশন মামলা করে বা ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করে আপনি ভিন্নভাবেও প্রতিকার পাওয়ার আপনার সুযোগ রয়েছে। আর বাদী যদি নালিশি ভূমিতে ভুয়া দলিলের মাধ্যমে একেবারে বেদখল হয়ে যান, তাহলে কিন্তু আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন আট ধারা অনুযায়ী সত্য সাব্যস্ত খাস দখলের মামলা করে প্রতিকার পেতে পারেন। আর আর্জির প্রার্থনার দফায় কিন্তু দলিলটির বাতিলও আপনি চাইতে পারেন। এর সঙ্গে অবশ্যই বিয়াল্লিশ ধারায় পৃথক ঘোষণাও চাইতে পারেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের একচল্লিশ ধারা বলছে যে দলিল বাতিলের রায় প্রদানের সময় আদালত যে পক্ষকে এরূপ প্রতিকার মঞ্জুর করেছেন সেই পক্ষর তরফ থেকে অপর পক্ষকে ন্যায় বিচারের প্রয়োজনে ক্ষতিপূরণ প্রদানের নির্দেশও দিতে পারেন। আর এই মামলা প্রমাণের দায়িত্ব কিন্তু বাদীর, যিনি কোনো জাল দলিল বা জোরপূর্বক সম্পাদিত বলে দাবি করবেন তাকেই কিন্তু তার দাবির সত্যতা পক্ষে মাননীয় আদালতে প্রমাণ উপস্থাপন করতে হবে। শুধু দেওয়ানি আদালতেই নাই। এই জাতীয় ঘটনার শিকার হলে আপনি কিন্তু জাল দলিল তৈরিকারীদের বিরুদ্ধে ফৌজদারি আদালতে দণ্ডবিধির চারশো ছয়, চারশো বিশ, চারশো তেষট্টি থেকে চারশো তিয়াত্তর ধারায় যে সমস্ত সেকশনগুলো রয়েছে সেই সমস্ত ধারায় মামলা করে আপনি কিন্তু শাস্তি নিশ্চিত করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দলিল বাতিল সম্পর্কিত বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয়, যারা এই জাতীয় দলিল জাল করে তাদের শাস্তি যদি নিশ্চিত করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।